আমরা উম, যুব সংগঠন অল ইন্ডিয়া ডি ওয়াই ওর পক্ষ থেকে আহ, বিশেষ করে আহ, জলঢাকা নদীর বাঁধ ভেঙে তিন জায়গায় বাঁধ ভেঙে আমগুড়ি ব্লকের কয়েকটা আমগুড়ি অঞ্চলের কয়েকটা গ্রাম ভেসে গিয়েছে এবং প্রচুর বাড়ি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। এই অবস্থায় বাঁধের ওপরে প্রায় পাঁচ ছ দিন ধরে তারা অস্থায়ীভাবে ত্রিপাল টাঙিয়ে তারা বসবাস করছে। তাদের পোশাক আশাক, উম, খাবার, পানীয় জল আহ, কোনো কিছুই নেই। এই অবস্থাতে শুধু বাঁধের ওপরে না, বাঁধের বাইরেও যে সমস্ত বাড়িগুলোতে আহ, উম, মানে এক এক মানুষের ওপরে জল জমেছিল, সেই এলাকাগুলোও আহ, বন্যা কবলিত। সেখানেও কোনো কিছু সরকারি উদ্যোগে কোনো ত্রাণ পৌঁছায়নি। তাই আমাদের সংগঠনের পক্ষ থেকে আজকে আমরা এই গ্রামগুলোতে এবং বাঁধের ওপরে ত্রাণ সামগ্রী বিলি বিলি করলাম। একশো পঁচিশটা ফ্যামিলিকে আমরা মশারি, কাপড়, গামছা থেকে শুরু করে ব্লিচিং পাউডার, এই সমস্ত ত্রাণ সামগ্রী আমরা আজকে এখানে বিলি করলাম। এবং পাশাপাশি আমরা একটা কথা বলতে চাই যে সরকারকে আরও উদ্যোগী হয়ে এই মানুষগুলোর পাশে থাকা দরকার। আমরা যতটুকু দেখলাম, সরকারি ত্রাণ আহ, বাস্তবিকই এখানে এসে পৌঁছায়নি এখনো পর্যন্ত। কিছু সামাজিক সংগঠন এবং আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে এদেরকে ত্রাণ দিচ্ছি, কিন্তু সরকারি ত্রাণ সেভাবে পৌঁছায়নি। ফলে সরকারের পক্ষ থেকে এদের জীবনযাপন, আহ, জীবন ধারণের মতো সমস্ত রকম ব্যবস্থা করা দরকার। যাদের বাড়িঘর ভেঙে গেছে তাদের বাড়িঘর তৈরি করে দেওয়া দরকার। অবিলম্বে বাঁধ নির্মাণের কাজটা অতি দ্রুত সম্পন্ন করা দরকার এবং সমস্ত দিক থেকে এই মানুষগুলোর পাশে গভর্নমেন্টের থাকা উচিত। এবং কৃষি মানে ব্যাপক উম, আহ, মানে একরের পর একর কৃষি জমি নষ্ট হয়ে গেছে, গবাদি পশু নষ্ট হয়ে গেছে। ফলে সমস্ত ক্ষতিপূরণ যাতে এই ফ্যামিলিগুলোকে গভর্নমেন্টের পক্ষ দে- থেকে দেওয়া হয়, সেই দাবিও আমরা আমাদের সংগঠনের কো- পক্ষ থেকে করছি।
আপনার পরিচয়?
আমার নাম সুজয় লোধ, আমি এআইডিআর জলপাইগুড়ি জেলা সম্পাদক।